বৃষ্টির ভিতরে বাইরে আসছি, দেখেন ফুল কেনা ভালোবাসে। অনেক সুন্দর একটা গাছ এখানে, এরকম গাছ ওই দেখেন সামনেও আছে। ইতালি তরুণ শহরটা আসলে অনেক সুন্দর লাগে। আমি বৃষ্টির মাঝে বের হয়েছি, এই নাস্তা করার জন্য বের হয়েছিলাম বাঙালি রেস্টুরেন্টে। নাস্তা করে যখন বাসায় ফিরছিলাম তখন দেখি সৌন্দর্যটা দেখেন। এই যে আমার এই যে ছাতা নিয়ে আছে কিন্তু, দেখছেন কি সুন্দর একটা পরিবেশ এখানে। মানে হালকা বৃষ্টি, হালকা বৃষ্টির ভিতরে এই যে ফুলগুলা ফুটছে। ভালো আছেন ভাই না? এই রাস্তাঘাট ঠিক করতেছে এখানে। এই পাশে দেখেন আর একটা হালকা বৃষ্টির ভিতরে সুন্দর একটা পরিবেশ, ভালো লাগা মুহূর্তটা। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ফুল গাছ। আর বৃষ্টি সবারই প্রিয়, সবাই বৃষ্টি ভালোবাসে। আর সবাই ঘুরবেন বৃষ্টির ভিতরে, মন হালকা হবে, ভালো লাগবে।